মানুষকে ক্ষমা করতে শিখুন, অনেক শান্তি পাবেন। ক্ষমা কোনো দুর্বলতার পরিচয় নয়, বরং এটি একজন মানুষের মনের বড়ত্ব ও শক্তির প্রতিচ্ছবি। দেখছেন না, ক্ষমার অভাবে জগৎ সংসারে দিন দিন অশান্তি বেড়েই চলেছে। মানুষ কথায় কথায় হিংস্র হয়ে উঠছে। কোথায় যেন ভেসে যাচ্ছে শিক্ষা, ঐতিহ্য, ভালোবাসা, সহমর্মিতা, যেগুলো আমাদের সমাজের ভিত্তি ছিল একসময়। পৃথিবী নাকি সভ্যতার শীর্ষে উঠে গেছে, তাহলে কোথায় গেল পৃথিবীর বাসিন্দাদের সুখ? কোথায় গেল শান্তি? মানুষ শুধু নিজের কথাই ভাবছে, প্রতিশোধের আগুনে পুড়িয়ে দিচ্ছে সম্পর্ক, পরিবার, এমনকি মানবতা পর্যন্ত। কিন্তু আমরা যদি একটু থেমে শুনি আমাদের হৃদয়ের কথা, তাহলে বুঝব ক্ষমা আমাদের মুক্তি দেয়, ক্ষমা আমাদের শান্তি দেয়।